আপনি তো আকাশ থেকে পড়বেন, জামাত টাকা দিছে বা অন্যরা টাকা দিছে, আপনি টাকা দিবেন কেন? ৬,০০০ পাইলেন ৪,৫০০, এটা কিন্তু তাদের এনজিও বা সমিতির থেকে নিয়ে আপনার নামে ঋণ নিয়ে আপনাকেই সেই টাকাটা দিবে ভোট দেওয়ার জন্যে। দয়া করে সেই কাজটি করবেন না, বিকাশ নাম্বার দিবেন না। আপনি কষ্ট করে টাকা রোজগার করে আপনার বিকাশে টাকা দিবেন, নাম্বার দিলে কিন্তু তারা দেখতে পারে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। ১২ তারিখ পর্যন্ত তারা খুব মুসল্লি, ১৩ তারিখ থেকে শুরু হয়ে যাবে মা বোনদের উপর মানসিক অত্যাচার। সেই ঋণের টাকা এবং আপনার ব্যাংকে বিকাশে যে টাকা ছিল তারা এটা উঠায় নিয়ে গেছে, তাদেরকে আর পাবেন না আশেপাশে। আপনারা চিন্তা করে দেখেন, আপনার এলাকায় ধানের শীষের অনেক ছেলে পেলে পাবেন, আর জামাতের কোনো লোক পাবেন খুব কম পাবেন, শতকরা একজন পাইলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন। সুতরাং বিএনপিকে ভোট দিলে আপনারা সেই ছেলে পেলেদের, আপনার এলাকার মুরব্বীদের সুখে দুঃখে তারা থাকবে। এই কথা বলে আপনারা ধানের শীষকে বেগম খালেদা জিয়ার ঋণ, জিয়াউর রহমানের ঋণ, তারেক রহমানকে ভোট দিয়ে কিছুটা হলেও পূরণ করার আমরা চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কোমলমতি ছাত্রদের ভবিষ্যৎ সুন্দর হোক, এই প্রতিষ্ঠানটির উন্নতি হোক, সেদিকে আমরা সকলে দৃষ্টি দিয়ে আগামী দিনে আপনাদের পাশে থাকবো। আমাদেরকে আপনাদের পাশে রাখেন, আমরা আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে কাজ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার আগে বাংলাদেশ।
হ্যাঁ, মাইকটা ওপেন করুন, মাইকটা। হ্যাঁ, আমাদের মাঝে খলি কোরআন ইসলামী একাডেমির পক্ষ থেকে খলি কোরআন ইসলামী একাডেমির প্রধান শিক্ষক, আজকের প্রধান অতিথি জনাব আবু ওহাব আকন্দ ভাইয়ের কাছে একটি সৌজন্য উপহার দিচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মনির ভাই। সকালে বলি মাশাআল্লাহ, মারহাবা। এবার একটি পুরস্কার ফারিসা ফারিন, ফারিসা ফারিন দৌড়ে চলে আসো। ফারিসা ফারিন আছে? হ্যাঁ, ফারিসা ফারিন এদিকে উঠে। ফারিসা ফারিন প্রথম হয়েছিল দৌড় বালি।